আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে ভাই কিছু কথা বলবে, আমরা সেই কথাগুলো শুনবো। ভাই কি যেন বলতেছেন, একটু বলেন প্লিজ।
ভাই না, আমরা এত কষ্ট করি, এত কষ্ট করি, এত শান্তি পাই না, কোনো ভালোবাসা পাই না। আমরা এত কষ্ট করে কাজ করি, একটু শেয়ার লাগে, একটু লাইক যাতে দেয়, তো দিলে আঙ্গ মন একটু আনন্দ হয়, আনন্দ ভালোবাসা হয়। আঙ্গরেও একটু শেয়ার দিয়েন, আমরা যাতে ভিডিও করতাম ভারি বালা। এই যে মাছ করতাছি, আমি করে মাছ এইভাবে করবেন। এই যে পেঁপে আছে, ইয়া আছে, আবার ওই সাইডে কলা আছে, আপনি করে কলা ইয়া দেখামু।
এই যে পেঁপে গাছটা দেখেন।
কলার চাষ কিভাবে করে, নরসিংদীর কলা হইলো নাম করা কলা,
আর আমি কিন্তু বর্তমানে নরসিংদীর ভিতরে আছি, ঠিক আছে। আর নরসিংদীর কিন্তু কলার জন্য বিখ্যাত মনে হচ্ছে আর কি।
বিখ্যাত।
এখানে আপনার সাগর কলা থেকে শুরু করে আপনার যে বিচি কলাও পর্যন্ত পাওয়া যায়, ঠিক আছে, আমরা যেটা আর কি বলি। আর এই কলাগুলা অনেক পুষ্টকর হয় এবং লম্বা হয় এবং স্বাদ হয়, অনেক মিষ্টি, চুনা মিষ্টির মতো হয়। আর এই যে ভাইরা যে পরিশ্রম করতেছে, আমি আজকে এখানে কিছু কথা বলবো আপনাদেরকে। আপনারা যদি একটু মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখেন তাহলে হয়তো বা কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন এবং আপনাদের আমার আবেগগুলো আর কি এখানে। এই যে ভাইটা দেখতে পাচ্ছেন, এই ভাইটা পুরো কত বছর ভাই আপনি বিদেশ করছেন?
এই 10 বছর।
10টা বছর তার জীবন থেকে চলে গেছে। তার বিনিময়ে উনি কি পেয়েছেন ভাই? কিছুই পেয়ে নেই, ঠিক আছে। মানুষ মনে করে বিদেশি গেলে অনেক টাকা, অনেক প্রচুর প্রচুর টাকা ইনকাম করে। ভাই সবার ভাগ্যটা এমন না যে সবাই টাকা ইনকাম করতে পারে। কিছু কিছু ব্যক্তি ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারে, আবার কিছু কিছু ব্যক্তি আবার দেখবেন যে খালি হাতেও ফিরে আসে। এটা একটা লাক, এটা একটা ভাগ্য, তাই না? আর এখানে মনে করে হচ্ছে যে বিদেশ গেছে অনেক টাকা নিয়ে আসছে, তার মনে টাকার অভাব নাই, এটাও ভুল ধারণা ভাই। যদি টাকাই যদি থাকতো তাহলে সে কি এই পরিশ্রম করে এই পুকুরে আজকে আসে নামতো? হ্যাঁ, আপনারা বলেন, টাকাই যদি এত যদি মানে জীবনে সুখ হইতো, টাকা দিয়ে যদি সবকিছু হইতো, ভাই কিছু কিছু মানুষ আছে যে টাকার চিন্তা করে, ভাই টাকা চিন্তা
টাকায় সুখ হয় না, টাকায় সুখ হয় না ভাই, টাকায় সুখ হয় না।
সুখ হচ্ছে মনের মিলন, ভালোবাসা।
মনের ইয়া ভালোবাসা, মনের মিল হইলে সুখ হয়,
হ্যাঁ, আর টাকা কখন সুখী হবে জানেন? কখন সুখ দিতে পারবে জানেন? যখন আপনি 5 ওয়াক্ত নামাজ পড়বেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহকে শুকরিয়া আদায় করবেন, ঠিক আছে। ওই সময় আপনার টাকা দিয়ে আপনি সব কিছু করতে পারবেন, কারণ আল্লাহ তাআলার রহমত আছে।
রহমত
আর অবৈধ টাকা দিয়ে কখনো আপনি কি কিছু করতে পারবেন না।
কোনো কিছু করা যায়
অবৈধ টাকা আপনি টাকার পাহাড় করবেন, কিন্তু আপনার জীবনে কোনো সুখ আসবে না। আপনার একটা ভিতরে, মনের ভিতরে ডিপ্রেশন কাজ করবে।
সুখ আসবে।
ডিপ্রেশনটা কি কাজ করবে সেটা শোনেন, যে আপনি মনে করেন অনেক টাকা আছে, আল্লাহ আমার টাকা কে যেন আমাকে নিয়ে যায়, কে যেন মেরে দেয়, এটা একটা টেনশনও থাকবেন। আর যখন আপনি হালালভাবে সৎভাবে টাকাটা ইনকাম করবেন, ঠিক আছে, সেই টাকার রহমত আল্লাহ তাআলা নিজেই দিবেন, ঠিক আছে।
দিবি।
এই জন্য ভাই বলবো, আপনারা এই টাকার পিছনে না ছুটে একটু আল্লাহর দিকেও ছোটার চেষ্টা করবেন, ঠিক আছে। কারণ ইমান ভাই আমি আপনাদের শুধু একটা কথা বলি, এই ইমান এমন একটা জিনিস যার মধ্যে ইমান আসে সে একদম পরিবর্তন হয়ে যায়, আর আল্লাহর পথে যে থাকে তার মনটা একদম হেদায়েতটা একদম গলে যায়, ঠিক আছে?
হ্যাঁ, রাইট,
আর সুখে শান্তিতে ভরপুর হয়ে তার সংসারটা অটোমেটিকলি আল্লাহ তাআলা সুখে ভরপুর করে দেয়। ভাই ক্ষণিকের এই দুনিয়ায়, দুনিয়ার মায়ায় পড়ে আমরা কি করছি না করছি, কত বাহাদুরি না করছি, কিন্তু এটা কিন্তু ঠিক না। কেন ঠিক না জানেন? কারণ আমরা আসলে হচ্ছে দুই দিনের দুনিয়ায়, আমি যে এই 5 সেকেন্ড বাঁচবো কিনা এটা কিন্তু আমার সন্দেহ। অথচ আমরা বলতেছি কাল এটা করবো, অমুক দিন ওটা করবো, কিন্তু আমরা আল্লাহ তাআলার বিরুদ্ধে করতেছি। আমি 10 সেকেন্ড বাঁচবো কিনা সেটা আমি চিন্তা করি না, ঠিক আছে? তো এই ক্ষণিকের দুনিয়ার জন্য মারামারি, কাটাকাটি, হানাহানি, পদ বিসর্জন এগুলো নিয়ে কত কিছু করি, হ্যাঁ, একে মারি ওকে মারি, ভাই আত্মীয় স্বজন কিছু মানি না, ঠিক আছে? এই যে ভাই কিন্তু গোসল করতেছে, ডুব দিয়েছে। তো এই ধরনের কাজগুলোতে সবাই একটু বিরত থাকবেন, আর আল্লাহর প্রতি ভরসা রাখবেন, আর তাওয়াক্কুল করবেন, আর নবীর দেখানো পথে নবীর সুন্নত অনুযায়ী চলার তরিকায় চলার চেষ্টা করবেন। তাহলে একদিন না একদিন আপনি এখানে আল্লাহ তাআলার নবীর কাছ থেকে, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছ থেকে কি সুপারিশ পাবেন।
পাবেন। হ্যাঁ, রাইট,
হ্যাঁ, আর সব সময় দরুদ শরীফ পাঠ করবেন, আমি যেটুকু জানি সেটুকু আপনাদেরকে বলবো। আর আপনাদের ইমান শক্ত করতে গেলে আগে আপনাকে রসুলের দেখানো পথে চলতে হবে, তখনই আপনার মনটা আর ইমানটা সঠিক পর্যায়ে চলে আসবে।
চলতে হবে সঠিক লাইনে যাবে।
আর আপনারা মনে করেন যে ভাই আমি হচ্ছিল দিন দুনিয়া নিয়ে পড়ে আছি, আমার কিছু আল্লাহ কিছু কি নামাজ বন্দিগি নাই, সপ্তাহে একদিন শুক্রবার নামাজ পড়তে যান, ঠিক আছে, ওটা কি ঠিক হবে? ওটা শুক্রবার এটা নামাজ, ওটা কি আপনি কি সবক দিতে চান? ওই সবক দেওয়ার দরকার নেই ভাই, ঠিক আছে? 5 ওয়াক্ত নামাজ পড়েন, মনটা ফ্রেশ থাকবে, ভালো লাগবে, ঠিক আছে? আর আপনার এখান থেকে কিছু দুনিয়া থেকে কিছু নিয়ে যান, তার বেশি বেশি ইয়াসিন সূরা পাঠ করবেন, ঠিক আছে? আর হচ্ছিল সূরা মুলক, সূরা মুলক করলে আমি যেটুকু জানি অনেক ফজিলত, এটাও পাঠ করার চেষ্টা করবেন। ভাই দুনিয়া নিয়ে পড়ে থাকলে হবে না, আপনার দিনের পথেও চলে আসতে হবে। আপনি ভাবতে হবে আপনি যে পরিবারের জন্য করতেছেন এগুলো কিছুই না, এগুলো শুধু মিশে মায়া, এগুলো শুধু মিশে মায়া, ঠিক আছে?
আখেরাত কামাইতে হইব, আখেরাত কামাইতে হইব। দুনিয়াতে হয়ে থাকলে কিছু লাভ হইতো না।
আখিরাতে কামাইতে হবে।
এক সেকেন্ডের লেগে মানুষের কোনো দাম নাই, এক্ষুনি মরে যেতে পারি। এই কারণে আখেরাতের সম্বল কামায়া মরতে হইব, তাতে এই দুনিয়াত গিয়া শান্তি পাই।
ভাই
আল্লাহর নাম সবসময় জিগির জিগিরে জিগিরে থাকতে হইব, জিগির জিগির করতে হইব। এগুলো আপনারা আল্লাহর নাম লইবেন, নামাজ পড়বেন বেশি বেশি।
হ্যাঁ, আর বেশি বেশি এই জিকিরটা করবেন। হ্যাঁ ভাই, একটা যেহেতু জিকির কথা বলছে, সবসময় বেশিরভাগ এই জিকিরটা করবেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আর আমরা বেশি বেশি কি করবো জানেন? এই যে শুকরিয়াটা আদায় করবো আল্লাহ তাআলা, এই যে নিয়ামত, এই যে আমরা পুকুরে আসছি, এই যে পুকুরে যে পেঁপে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে আমরা যে এগুলো পাবো, এটা খাওয়ার পরেও কিন্তু আমরা কি করতেছি, শুকরিয়া আদায় করতেছি না। তখন আল্লাহ কয়, হায় রে নাফরমান, তোর জন্য আমি এত কিছু পৃথিবীতে পাঠাই দিলাম, তুই খা, আমার একটু শুকরিয়াও আদায় করিস না। আসলে ভাই সব কিছুর জন্য শুকরিয়া আদায় করা প্রয়োজন। আর এই জন্য তো আমাদের বরকত, রেজেক, ধন দৌলত সব কিন্তু কমে যাচ্ছে ভাই, এই কারণে কিন্তু। আপনারা কি জানেন? তা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
বড় হয়েছে অনেক।